তো গুড মর্নিং গাইস, এই মাত্র পুজো দিয়ে উঠলাম সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে পুজো দিয়ে উঠলাম। তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে ছটার দিকে ঘুম ভেঙে গেছে, সাতটার দিকে ঘুম থেকে উঠেই বাকি কাজ সেরে স্নান করে পুজোটা সেরে ফেললাম। এখন একটু চা বানিয়ে নিয়ে চা খাচ্ছি। চায়ের সাথে নিয়ে নিয়েছি মুড়ি। তো মুড়ির সাথে চাটা শান্তি মতো খেয়ে তারপর বাকি কাজ শুরু করব। তো চাটা খাওয়ার পরে চলে যাব ছাদে। কয়েকটা টবে ধনিয়া গাছ লাগানো হয়েছে, এই ধনিয়া পাতা কয়েকটা নিয়ে আসবো। আজকে সকাল সকাল এতই রৌদ্র উঠেছে, ঝলমলে রৌদ্র, সূর্যের তাপটাও ভালোই লাগছে, মনেই হচ্ছে না যে ঠান্ডা পড়েছে, তাকানো যাচ্ছে না, এতই গরম লাগছে। তো আমি চলে এসেছি ছাদে। কয়েকটা টবে ধনিয়া পাতা লাগানো হয়েছে, সেগুলোকে বিলেতি ধনিয়া পাতার গাছ বলে। ধনিয়া পাতা আমি কয়েকটা টবে লাগানো হয়েছে, এত সহজে আমি তুলি না, কিনেই নিই, কিন্তু আজকে সবজিওয়ালা আসে দেরিতে, তার জন্য আমি রান্না তো এখন বসাবো, তার জন্যে নিতে আসলাম কয়েকটা ধনিয়া পাতা। এদিকে আমি সবজি কেটে ধুয়ে নিয়েছি, মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে, ফ্রাই করে নিয়েছি। তো আজকে রান্না করছি পুঁই শাকের ডাঁটা আলু বেগুন দিয়ে আর ছোটো মাছ দিয়ে। ছোটো মাছ বলতে ছোটো ছোটো খোকা ইলিশ নিয়ে এসছে, খোকা ইলিশগুলোকে ফ্রাই করেছি। আর সবজিতেও দুই একটা দিয়ে দিব।
তো আমার ছেলে আবার কোনো ছোটো মাছই খায় না, ওর জন্য আবার ডিমের আমলেট করব। এদিকে মুসুরির ডাল সেদ্ধ করে নিয়েছি, তার সাথে ডিম সেদ্ধও দিয়ে দিয়েছি। এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। আজকে সিম্পল রান্না, সিম্পল খাওয়া দাওয়া। তো আর বেশি কিছু রান্না করিনি, আর বেশি কিছু রান্না করলেও খেতে চায় না। রাত্রে আবার আমাকে অন্য কিছু একটা করতে হয়, তাই আর বেশি কিছু রান্না করিনি। রোজ আমি দুবেলা সবজি একবারেই করে নিই দুপুরবেলা, তো আজকে আর করিনি, আজকে অল্প করেই করেছি। রাত্রে যেহেতু রুটি করব, রুটির সাথে যে কোনো একটা সবজি বানিয়ে নেব। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়ার পালা। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে ফিরে আসছি, কেমন? তো খাওয়া দাওয়ার পরে ঘুমিয়েছি। ঘুম থেকে উঠেই সবার খিদে পেয়ে গেছে, বলছে চাউমিন বানিয়ে দাও। চাউমিন বানাতে চলে আসলাম রান্নাঘরে। সন্ধ্যাবাতি হয়ে গেছে আমার দেওয়া, তো চলে আসলাম চাউমিন বানানোর জন্য। চাউমিনের জন্য নিয়ে নিয়েছি বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, পেপসিকাম। আর এদিকে চাউমিনটা আমি সেদ্ধ করে নিয়ে ঠান্ডা করতে দিয়েছি। তো এদিকে আমি সবাইকে চাউমিন বানিয়ে দিয়ে আমি একটু চা খেলাম। খেয়ে দিয়ে আমি বেরিয়ে পড়লাম ওয়াকিং করতে, আমার বান্ধবী আর আমি। আরেকজন আসবে, ওর জন্য ওয়েট করছি। একটা মেডিসিনের দোকান আছে পাশে, আমাদের বাড়ির পাশেই, রাস্তার পাশেই, সেখানেই আমরা দাঁড়িয়ে আছি। দুদিন ধরে যাওয়াই হচ্ছে না ইভিনিং ওয়াকে, আজকে দুদিন পর যাচ্ছি। সকালের দিকে মর্নিং ওয়াকে যাওয়া তো খুবই ভালো, কিন্তু সকালে হয় না, সকালে উঠতে পারি না গো এত সকাল সকাল, তার মধ্যে আবার এখন ঠান্ডা পড়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।
চলো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কি গো, তোমরা ঘুপচির মধ্যে গে
তোমার
তুমি মন খারাপ করতেছো, আমরা তোমার সখী, তোমাকে আমরা।